আজ কোর্টের শেষ ডেট ছিল। ইতি টানলাম একটা গোটা দশকের দাম্পত্য জীবনে। এই প্রথম নিজের হাতে সাজানো ফ্ল্যাটটা দেখে বেরঙিন মনে হলো। বিয়ের ছবিগুলো সরিয়ে ফেলতে হবে এবার। বেডরুমের পাশের দক্ষিণমুখী বারান্দায় এসে দাঁড়ালাম। এক দু মাস হলো বারান্দার কোণের খোপটাতে দুটো চড়াই বাসা বেঁধেছে। কদিন হলো ওদের কিচিরমিচির সাথে আরও কয়েকটা ছোট ছোট ছানার চিচি শব্দও শুনতে পাচ্ছি। ভরে উঠেছে ওদের সংসার। গতকাল রাতে যখন ঝড় উঠেছিল, তাড়াতাড়ি উঠে এসে বারান্দার শাটারগুলো বন্ধ করে দিয়েছিলাম। তাই ওরকম ঝড়ের পরও দিব্যি টিকে রয়েছে ওরা। নিজের ঘরটা ভাঙার আগে যদি এরকম কোনো ইঙ্গিত পেতাম, তাহলে হয়তো আজ আমার সংসারটাও টিকে যেত।